আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV YouTube চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা 1 থেকে 12তম নিবন্ধনধারী রয়েছেন তারা কিন্তু কিছুদিন যাবৎ একটা খবর দেখে আসছেন যে 1 থেকে 12তম নিবন্ধনধারীদের নিয়োগ সুপারিশে মন্ত্রণালয়ে Ntrca চিঠি। এইটা দেখে অনেকেই খুশি হয়েছেন, আবার অনেকেই দ্বিমত পোষণ করেছেন যে এরকম তো অনেক খবর প্রকাশিত হয়েছে, আসলে বাস্তবায়ন হয়নি। তো অনেকেই প্রশ্ন করেছেন, স্যার আমাদের এইটা কি বাস্তবায়ন হবে, আপনারা কি আবেদন করতে পারবো কি না বিশেষ গণবিজ্ঞপ্তিতে? তো তাদের জন্য আজকের ভিডিওটি নিয়ে আসলাম। পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আপনারা কি এই বিশেষ গণবিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করতে পারবেন কিনা, যেদিন আপনার সনদ অর্জন হয়েছে ওই দিনের বয়স বিবেচনা করে। পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং আপনি যদি চ্যানেলের নতুন দর্শক হন চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থেকে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে এখানে কি লেখা ছিল দেখেন, 1 থেকে 12তম শিক্ষক নিবন্ধনধারীদের সনদ অর্জনের দিন থেকে বয়স বিবেচনা করে নিয়োগ সুপারিশের ব্যবস্থা করতে শিক্ষা মন্ত্রণালয় চিঠি পাঠানো হয়েছে। শিক্ষক নেতা আচ্ছা সেলিম ভুইয়া, রমনা জোনের ডিসি মাসুদ এবং নিবন্ধনধারীদের প্রতিনিধি দলের সাথে আলোচনার প্রেক্ষিতে এই চিঠি পাঠানো হয়। মঙ্গলবার 11 নভেম্বর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের Ntrca ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ নুরে আলম সিদ্দিকের স্বাক্ষরে এই চিঠি পাঠানো হয়েছে। এরপর চিঠিতে কি লেখা আছে যে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময় 1 থেকে 12তম প্রার্থীরা নিয়োগ সুপারিশের দাবিতে শাহবাগ চত্বর প্রেস ক্লাব এবং বেসরকারি শিক্ষক প্রত্যয়ন কর্তৃপক্ষ Ntrca কার্যালয়ের সামনে বিভিন্ন সময় আন্দোলন করে অফিসের কাজে বিঘ্ন ঘটাচ্ছে। ইতিপূর্বে তারা Ntrca এর কার্যালয়ে প্রবেশ করে দাপ্তরিক কাজে বিঘ্ন ঘটানোর পরিস্থিতি সৃষ্টি করেছে। এমন পরিস্থিতিতে 1 থেকে 12তম নিবন্ধনধারী প্রার্থীদের সাথে আলোচনার জন্য শিক্ষক নেতা সেলিম ভুইয়া এবং রমনা বিভাগের উপ police commissioner Mohammad Masud Alam Ntrca chairman ভারপ্রাপ্তের সাথে যোগাযোগ করে তাদের সমস্যা সমাধানের জন্য আলোচনার অনুরোধ করেন। এরপর কি লেখা যায়, এতে বলা হয় এবং তাদের অনুরোধের পরিপ্রেক্ষিতে যে 10 নভেম্বর দুপুরে শিক্ষক নেতা সেলিম ভুইয়া এবং রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার প্রতিনিধি সহ 1 থেকে 12 মানে যারা নিবন্ধনধারী রয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু একটা আলোচনা হয়েছে এবং আলোচনায় তারা দাবি করেছেন তারা নিয়োগ বঞ্চিত এবং বৈষম্যের শিকার। এবং তারা এখানে বলেছে কি যে প্রথম থেকে তৃতীয় নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তিগুলোয় ইন্ডেক্সধারী প্রার্থীদের গণের আবেদন করার সুযোগ থাকায় তারা মানে সুযোগ সংকুচিত হয়েছে তাদের আবেদনের সুযোগটা। এবং 1 থেকে 12তম প্রার্থীর অনেক আগে নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন। ওই সময় তাদের নিবন্ধন পরীক্ষার পরীক্ষা পদ্ধতিতে সিলেবাসের ভিন্নতার কারণে প্রাপ্ত নম্বর অপেক্ষাকৃত কম ছিল। এবং তারা এখানে যে মূল দাবিটা করেছে যে তার পরিপ্রেক্ষিতে 1 থেকে 12তম ব্যাচের ফলাফল যেদিন প্রকাশ হয়েছে সেই দিন থেকে 35 বছর ধরে বয়স নির্ধারণ করে একটি বিশেষ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি প্রকাশের দাবি জানায়। এখন বিষয়টা হচ্ছে এটা কি বাস্তবায়ন হবে? আপনারা কি কিছুদিনের ভিতরে যে বিজ্ঞপ্তিটা আসবে সেখানে কি আবেদন করতে পারবেন? আমার মনে হয় আপনারা পারবেন, কারণ হচ্ছে যেহেতু শিক্ষা মন্ত্রণালয় আপনাদের বিষয়টি আন্তরিকভাবে দেখতেছে এবং তারা কিন্তু এই শিক্ষা মন্ত্রণালয় বা Ntrca যৌথ আলোচনার পরিপ্রেক্ষিতে আপনাদের জন্য সুযোগ করে দিবে। তো আপনাদের প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।